এটা হলো বাঙালির বুদ্ধি।
এই সময় কম, শুরু করো।
অতি চালাকের নাকি গলায় দড়ি, কথাটা একদম ঠিক। দেখুন, তুমি নারকেল পাড়তেছো, পারো পারো, আরে বা তোমার মাথায় হাত কেন? দাদুরে কেউ একটি হাসপাতালে নিয়ে যা, দাদু মনে হয় অজ্ঞান হয়ে গেছে। এই পিচ্চিটাকে কি আলমারির ভিতরে ঢুকায় রাখবে নাকি? দেখুন কি অবস্থা রে ভাই। পিচ্চি দেখি মায়ের থেকে 3 গুণ চালাক। দেখুন,
ভাইয়া এখন জুতা দেখান তো।
নাম্বার কত?
01758926510।
দেখো দোকানদারের অবস্থা, নাম্বার নিবি?
নেক্সট।
বেশি চালাকি করলে যা হয়, চালাকি করতে যায় নিজেই ফাইসা গেছে। দেখুন কি অবস্থা হলো। দুই বন্ধু মিলে কত সুন্দর করে কাজ করতেছে, দেখুন কি করবে এটা, কাজ করতেছে নাকি ফাজলামি করতেছে। বন্ধু আমার মনে হয় কিছু খায় দায় কাজ করতে আসছে, তাছাড়া এরকম করবে কেন?
নেক্সট।
কন্ট্রোল।
অন্যের সমস্যা দেখে নিজে খুশি হইলে যা হয়, দেখুন কি করলো। বন্ধু এবার ঠেলা বোঝো, কি করবা এখন বলো।
নেক্সট।
अरे ये देख भाई, साहब साहब इधर आ, इधर इधर ये देख।
এটা হলো বাঙালি।
নেক্সট।
চোখ কান খোলা না রেখে চলাফেরা করলে যা হয়।
আমরা স্বামী স্ত্রী এই মর্মে শপথ নিচ্ছি যে
আমরা স্বামী স্ত্রী এই মর্মে শপথ নিচ্ছি যে
আমরা আর কোনোদিন ঝগড়া করব না।
আমরা সবসময় ঝগড়া করব, প্রতিদিন ঝগড়া করব। ঝগড়া না করলে আমার পেটের ভাত হজম হয় না তো।
এটা হলো বেটি মানুষ, বেটি মানুষ থেকে একটু দূরে থাকো, যারা বিয়ের পর সবারই এই অবস্থা হয়। কলা চোর ভয় পাইছে, ভয় পাইয়া কান ধরতেছে। ও কি গরুরে পানি খাওয়াইতেছে নাকি নিজে পানি খাইতেছে কিছুই তো বুঝতেছি না আপনার। আচ্ছা, এরা এখানে কি করতেছে, ব্যায়াম করতেছে নাকি অন্য কিছু করতেছে? দেখুন কিভাবে ব্যায়াম করতে হয়। বন্ধুরা, এইভাবে শায়েস্তা করতে হয়।
দাদা, ভগবানের নামে কিছু দেন।
জয় ভগবানের জয়। বলছি আর একটা দেবো নাকি?
কিন্তু মনে রাখবে, তোমার কি ভগবানের নামে আর কিছু লাগবে? লাগলে বলো, আর কিছু দিয়ে দিব না।
ইয়ে বলছি, তুমি হোয়াটসঅ্যাপে আছো?
না না, আমি তো বাড়িতে আছি।
মানে বলতে চাচ্ছি, তুমি কি হোয়াটসঅ্যাপ ইউজ করো?
না না, আমি তো ফেয়ার অ্যান্ড লাভলি ইউজ করি।
ওরে, তুমি কি হোয়াটসঅ্যাপ চালাও?
না, আমি তো চালাতে পারি না, তুমি চালাবে, আমি পিছনে বসবো।
কন্ট্রোল।
এ ভাই, 30 সেকেন্ডের মধ্যে যদি একটা খারাপ কাজ আর একটা বালা কাজ দেখাইতে পারো, তাহলে 1000 টাকা পুরস্কার তোমারে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, কইছস তো?
কইছি।
এইটা একটা ব্যাপার হইলো বেটা।
আচ্ছা কও।
দেলাটা
হ্যাঁ, স্টার্ট।
ছাড়ো।
হ্যাঁ, এটা কি তোলা?
ভাই ভাই ভাই, থাক থাক থাক। তুই ছোট ভাই, আমি একটা চোর মাতারি না, এটা লেগে সমস্যা হলো। এই যে তুই কইছস একটা খারাপ কাজ আর একটা বালা কাজ, তোর হইলো খারাপ কাজ, আর এই যে না আদর হয়েছে এটা হচ্ছে বালা কাজ, তাও মাফ করে দিস.
হ্যাঁ।